গরুর কিমা।
রাব্বানি স্পেশাল কিমা পুরি। এই যে দেখুন ভিতরে কি পরিমাণ কিমা দিয়ে রাখছে। মোগলাই বানাচ্ছেন? কি মোগলাই এটা?
এটা কিমা মোগলাই, কিমা
কিমা মোগলাই কত করে?
একশো টাকা।
একশো।
ভিউজ আছে কেমন?
তো এটা লাগা দেন।
কাকা, এটা কি হইতেছে? আপনার তো সেই সিঙ্গারা ভাজার সাথে গানটা সেই মানুষ পছন্দ করছে।
এই যে কিমা চলে আসছে, এই যে কিমা চলে আসছে।
হ্যাঁ, এটা কি এটা কি ইসের কিমা নাকি মোগলাইয়ের কিমা? ও, মোগলাইয়ের কিমা। এটা কি গরু দেয়া করে নাকি? ও, হ্যাঁ, কাকা খুব সুন্দর করে কিমার ডো বানাচ্ছে। সরি, এটারে বলে হলো মোগলাইয়ের ডো। এই যে কিমা, নতুন কিমা আসছে, বিশাল সেই কড়াই, কড়াই কড়াই বলে আর কি। এই যে ডিম, মশলা।
রাব্বানি স্পেশাল কিমা পুরি। এই যে দেখুন ভিতরে কি পরিমাণ কিমা দিয়ে রাখছে। কিমা পুরি, রাব্বানি স্পেশাল কিমা পুরি। আগে তো কিমা মনে হয় বেশি থাকতো, এখন কম মনে হচ্ছে। পুরি সাথে ওই যে স্পেশাল সালাদ, এটা চা দিয়ে মজা না।
রাব্বানির এই যে কিমা পুরিটা, এটা আমার খুব পছন্দের একটা আইটেম। তো এটার সাথে আমি চা দিয়ে প্রথমে ট্রাই করলেও আমার কাছে ভালো লাগে না। এটার সাথে হচ্ছে বেস্ট একটা কম্বিনেশন হচ্ছে ওদের যে ওরা যে শসার সালাডটা দেয়, শসার সালাডটা ভিতরে দিয়ে এই কিমা পুরিটা খেলে একদম অসম্ভব মজা লাগে। আপনারা ট্রাই করে দেখবেন। ওদের শসার সালাডটা একটু অন্যরকম ছিল।
আপনার দশ নম্বর ব্রাঞ্চে জিজ্ঞেস করলাম, তারা বলে যে পাউডার দুধ দিয়ে করে।
রাব্বানির চা হচ্ছে খুব সুন্দর।
এটা কি হবে? মশলা চা।
এটা তাদের হলো যে গোপন গোপন জিনিস নাকি? ও, এটা রং চা। ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম অন্য কিছু, মশলা চা নাকি। এই যে চা বানায় রাখছে, আর এই যে দুধ গরম হচ্ছে। এটার কি পরোটা বলে?
শাহি পরোটা পঞ্চাশ টাকা।
শাহি পরোটা কত করে? রাব্বানির স্পেশাল শাহি পরোটা পঞ্চাশ টাকা। রাব্বানির মোগলাই তৈরি হচ্ছে, সেটার পাশে একজন আটা কি করে দিচ্ছে, আর এখানে তৈরি এরিয়া করতেছে। আমরা লবণ ইউজ করে বিট লবণ। এটার ভিতরে এই যে গরুর কিমা,
কিসের কিমা কাকা?
গরুর কিমা,
গরুর কিমা।
এই তো সেই বড় কড়াইতে নিয়ে ঢেলে দিচ্ছে।